এখানেও কি অবস্থা হতে পারে একবার উদাহরণ দিই। খানাকুলে এখনো প্রচুর জমি জলের তলায়। হুগলির খানাকুলে এই যে বিপর্যয়, বিপর্যয়ের পরে ডিভিসির জল ছাড়া সব মিলিয়ে জলমগ্ন খানাকুলের চাষে যথেষ্ট ক্ষতি। কথা বলবো প্রতিনিধি শুভদীপের সঙ্গে। শুভদীপ, কোনো তথ্য আছে কতটা জমি এখনো জলমগ্ন?
হ্যাঁ দেখো, এখনো কতটা জমি পরিমাপ সেরকম ভাবে প্রশাসনের তরফ থেকে করা হয়নি। তবে খানাকুলের মোট তিনটি পঞ্চায়েত, খান্নগরী, জগৎপুর এবং মারোখানা, এই তিনটি পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ চাষের জমি কিন্তু এখনো জলের তলায় রয়েছে। যে জমিগুলোতে এই মুহূর্তে কিন্তু সবজি, শসা, কাঁচা লঙ্কা এবং পটল, এই মূলো, এই ধরনের সবজি চাষ এই মুহূর্তে চাষিরা শুরু করে দেন।
আচ্ছা,
কিন্তু এখনো যেহেতু জলমগ্ন রয়েছে, ফলে চাষ কোনোভাবেই করা যাচ্ছে না এবং দীর্ঘ দিন ধরে জল জমে থাকায় বিভিন্ন জমিতে পানা জন্মে গেছে এবং সেই পানা সরিয়ে চাষ করা প্রচন্ড কষ্টকর।
নতুন করে চাষ করা ভয়ঙ্কর সমস্যা, ভয়ঙ্কর চ্যালেঞ্জ।
একবারে তো ডুবে আছে জ্যৈষ্ঠ মাস থেকে জল মাঠে একটু ডুবে, একবারে আষাঢ় মাস থেকে একবারে পুরো ডুবে আছে। আর জমিতে সব পানা বর্মা উসে হয়ে ভর্তি হয়ে গেছে, চাষ তো কিছু হচ্ছে না। এখন তো জল নিকাশির রাস্তা নেই।
যদি এক মানুষ জল হয়ে থাকে তাহলে কি করে হবে? কিছুই তো হচ্ছে না। বন্যার জল, বৃষ্টির জল সব জমে রয়েছে। পরিস্থিতি খুবই খারাপ।
শসা হতো, সরষে হতো, লঙ্কা হতো, তা মূলোর ওই চাষ সবই হতো, কিন্তু কিছুই করতে পারা যাচ্ছে না। এই জ্যৈষ্ঠ থেকে জল ঢুকেছে, জল আর বেরোচ্ছে না, পাট ফাট সব চলে গেছে। তাহলে পয়সা কড়ি কোথায় পাবো, কী করে চলবে সংসার?
এবছর অনেকগুলো বন্যা হয়েছে এবং বৃষ্টিটাও যেহেতু বেশি হয়েছে, চাষিদের খুব ক্ষতি হয়েছে। অরোরা খালের ওপর হচ্ছে একটা সুইলিশ গেট হচ্ছে শোষাখালিতে, তো সেই জন্য জলটাও অনেকটা ঘেরা রয়েছে। কাজটা হোক আমরা চাই, পরবর্তীকালে চাষবাসের সুবিধা হবে। আলোচনা করছি যে যাতে খুব তাড়াতাড়ি হচ্ছে জল নিকাশি করা যায় এবং হচ্ছে চাষিদের চাষ করার ব্যবস্থা করা যায়।
উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, সব জায়গাতেই কৃষকদের অবস্থা শোচনীয়। কালনায় ধানে পোকা হচ্ছে এমন, ধান একেবারে ধুলোর মতো গুঁড়িয়ে যাচ্ছে। কথা বলবো প্রতিনিধি নবকুমারের সঙ্গে। নবকুমার, এর আগেও কি এরকম হয়েছে নাকি এবারই প্রথম? কেন হচ্ছে কোনো জানা যাচ্ছে?
দেখো আনন্দ, বিষয়টা হচ্ছে কালনা দু নম্বর ব্লকে বেশ কিছু পঞ্চায়েত এলাকায় এখানে কৃষি নির্ভরশীল এবং আমন ধানের যে চাষ হয় তার কোনো বাড়ি তারা এরকম রূপ দেখেনি যেভাবে এই পোকার আক্রমণ, বাদামি যে পোকা, এই পোকা শোষক পোকা, তা পুরোপুরি ভেতর থেকে সার অংশ ধানের খেয়ে নিচ্ছে এবং পুরো গুঁড়ো করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এতে সরকার থেকে প্রচার চালানো হচ্ছে লিফলেট দিয়ে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা জানাচ্ছে যে এই ধরনের যে তার প্রকৃত যে ওষুধ সেটা খুব নির্ধারিত জায়গা থেকে তবেই কিনতে পাওয়া যাবে।
হুম, হ্যাঁ,
এছাড়া একে মেনটেনেন্স করা, যে এয়ার গ্যাপ রাখতে হবে, সিডিং পদ্ধতিগুলোকে পরিবর্তন করতে হবে এবং সেখানে নাইট্রোজেনের পরিমাণ অধিকৃত সারগুলো ব্যবহার করা যাবে না, অনেক নিষেধাজ্ঞা।
নিশ্চয়ই আমি আমরা আশা করব যে কৃষি দপ্তর থেকে সাহায্য করা হবে, পাশে দাঁড়ানো দাঁড়াবে।
এই এই যে কন্ডিশনটা চলছে, বাদামি শোষক পোকা সাধারণভাবে হয় কি, বেশি ঘন করে গাছ বুনলে, গাছে বেশি সার দিলে, আর মেন যেটা হয় মাজরা পোকার জন্য বেশি ওষুধ দেওয়ার ফলে কি হচ্ছে না, আমার আজকে জমি যে বন্ধু পোকা সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে চাষি মাজরার জন্য যত বেশি ওষুধ দেবে তার জমিতে তত বাদামি শোষক পোকার একটা প্রকোপ দেখা যাবে। বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ায় আছে সেখানে আমরা জানাচ্ছি, এদের আমরা সচেতন করছি যাতে ডিলারদের কাছে আসলে ডিলারের সঠিক ওষুধ দেয়।
আচ্ছা।